হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যারা এই গরমের দিনে ভিডিওটি না দেখেন তারা অবশ্যই অনেক মিস করবেন। আর এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের পেজটাকে এখন পর্যন্ত ফলো করে নয় তাদের করে ফলো করে দিন। আজকে এই ভরদুপুরে যাচ্ছি আমরা আম কুড়াইতে গাছ থেকে। বাগানে আমাদের অনেক আম গাছ আছে, ছোট বড় সব কিছু মিলিয়ে সেখানে যাচ্ছি আমরা আম নিতে। আর এই হচ্ছে আমাদের টিমমেট, সবাই আমরা যাচ্ছি একসাথে বড় ছোট মিলিয়ে। আর আমরা এখন দুইজনকে সিলেক্ট করছি আম গাছে ওঠার জন্য। তারা অনেক সুন্দর করে গাছে উঠতে পারে। তামিম আর এনামুল দুইজনে মিলে ঝটপট করে গাছে উঠে গেল। আর গাইজ, আপনারা সাথে আমাদের সাথে দেখতে থাকুন আমরা কি করে আম পারি, কি করে আমের ভর্তা বানাই, কি করে আম খাই। আর আশা করি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। দেখতে থাকুন, সাথে থাকুন, let's go. আর দেখতে দেখতে আমাদের আম টোকানো শেষ হয়ে গেল। সো আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, যেখানে আমরা বসে আমের ভর্তা বানাবো সেই জায়গায় আমরা আবার চলে যাচ্ছি। আসলে যারা গ্রামে থাকে তারা গ্রামের মধুর সময়গুলো বুঝতে পারে না, যারা শহরে থাকে তারা দেখলে অনেক মিস করে।
এক একটা পেঁয়াজি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, না কিনতে পারলে গোষ্ঠী কাকা।
আর আমাদের এদিকে আম ছেলাছেলি হয়ে যাচ্ছে, ভর্তা বানানোর প্রসেসটা স্টার্ট হয়ে গেছে অলরেডি। দেখতেই পাচ্ছেন আপনারা কি করে আম ছিলতেছি, গ্রেট করতেছে। আসলে এই গরমের দিনে এমন কিছু তৈরি না হলে আসলে ভালোই লাগে না, মন চায় প্রতিদিনই আমের ভর্তা খাই। আর দেখতেই পাচ্ছেন আমের গ্রেডটা কত সুন্দর হয়েছে। আর আমার বড় ভাই তো আমাদের সাথে আসেই, বড় ভাই যেখানে থাকে আসলে অনেক ভালো লাগে। মরিচের গুঁড়া মাখানো হচ্ছে, লবণ দেওয়া হয়েছে, এখন চিনি নিয়ে আসতেছে, চিনির সাথে মিক্স করে সব কিছু টোটালি। দেখতে থাকুন আপনারা। দেখতে দেখতে ভিডিওটি প্রায় শেষের দিকে, ভর্তাও রেডি হয়ে গেছে, ভর্তা খাচ্ছে সবাই। ভর্তাটা আসলে অনেক মজা হয়েছে, ইয়াম্মি। আর আমার বড় ভাই বল নিয়ে দৌড় দিছে ওইদিকে, তার কাছে নাকি অনেক ভালো লাগছে। আর বাচ্চারা এখানে থেকে কী করতেছে, বল নিয়ে পারাপারি। আসলে অনেক মজা হয়েছে ভর্তাটা, অনেক মজা হয়েছে।
সেই স্বাদ।
তোমার কাছে কেমন লাগছে ভর্তাটা?
ভালো।
ভালো। আমার কাছে ভর্তা কেমন লাগছে ভাই?
একদম রিয়েল অথেন্টিক পিওর, একদম মাথা ঘুরে গেছে।
তোমার কাছে কেমন লাগছে? তোমার কাছে কেমন লাগছে?
ভালো ছিল, মজা ছিল। ও আমার লাগালো।
তোমার কাছে কেমন লাগছে ভাই?
মজা নাই, কেউ মজা নাই।
তার ওই কোনার বাড়ি একবার একবারে মুড়ির মতো
ভর্তা আপনার কাছে কেমন লাগছে?
এরা এলে এরা আগে দিবে নি তো সবাই জাপ শুরু করছে।